সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমরা নিয়মিত এই ক্লাসগুলো করিয়ে থাকি। যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। আপনারা নিয়মিত ক্লাসগুলি করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দর্শক, আমরা গত ক্লাসে সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াত শেষ করেছি। এখন আমরা ইনশাআল্লাহ একশো সাত নম্বর আয়াত থেকে শুরু করব। প্রথমেই দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, আলাম, মিম জবর লাম, তা আলাম, আলাম তাআলাম। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন্নাল। আন এখানে আমরা গুন্না করব। এখানে কেন গুন্না করব এটা দেখার জন্য আমরা আমাদের যে দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি রয়েছে, এই কোরআন শিক্ষা বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় চলে যাব। তিন নম্বর পৃষ্ঠায় আমরা দেখব ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে যদি আমরা লক্ষ্য করি, আমরা জানি এক জবর এক জার এক পেশকে হরকত বলে। তো এখানে এক জবর আসছে, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে এখানে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, সুতরাং এটা ওয়াজিব গুন্নাহ গুন্না করে পড়তে হবে। আন্নাল্লাম খারা জবর হা জবর হা, আন্নাল্লাহ ল। এখানে আমরা আল্লাহ শব্দের লামকে কেন মোটা করলাম, এটার জন্য আমরা দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং সাত নং সূত্রে যাব। সেখানে দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। এই যেখানে যে আল্লাহ শব্দ রয়েছে, আল্লাহ শব্দের ডানে আমরা দেখতেছি জবর আসছে, জবরের কারণে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। আন্নাল্লাহ, আন্নাল্লাহ, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। আমরা এক নং সূত্রের মধ্যে দেখতে পারবো যে খারা জবর খারাজের এবং যদি উল্টা পেশ হয়, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। তো এখানে উল্টা পেশ হওয়ার কারণে আমরা একালিফ টানব।
অথবা আমরা এটাকে মধ্যে সেলে কাসিরহ বলতে পারি। হাই জমিরের ডানে বামে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সেলে কাসিরহ বলে। লাহু মিমলাম পেশমুল কাফসিন পেশ কুস মুল কুস সিন জবর সা মিম খারা জবর মা ওয়াও খারা জবর ওয়া সামা ওয়া তাজিরতি লাহু মুলকুস সামাওয়াতি ওয়াও লাম জবর ওয়াল হামজা রা জবর আর ওয়াল আরদ জারদি। এখানে ওয়াকফ করার কারণে দদের মধ্যে সাকিন হয়ে যাবে। ওয়াল আরদ, আর রকে মোটা করব আরদ। এখানে আমরা রকে কেন মোটা করব? আমরা পুনরায় সাত নং সূত্রের মধ্যে যাব। সাত নং সূত্রে আমরা দেখতে পারবো র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। তো র সাকিন ডাইনে যদি জবর বা পেশ হয় তাহলে মোটা হবে। এখানে র সাকিন ডাইনে জবর আসছে, এজন্য আমরা রকে মোটা করব। ওয়াল আরদ, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা মা। আমরা এক নং সূত্রে যাব, সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ এবং খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এখানে যদি আমরা লক্ষ্য করি এখানে জবরের পরে আলিফ এসেছে, মধ্যে তবাই। ওয়া মা লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম কুম, মিম সাকিন আসছে, তো এই জন্য আমরা মিম সাকিনের কায়দায় চলে যাব। আমরা দশ নং সূত্রে যাব। দশ নং সূত্রে আমরা দেখব মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পর মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্নাসহ মিলিয়ে পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে আমরা মিম দেখতেছি, এজন্য গুন্নাসহ মিলিয়ে পড়তে হবে। ওয়ামা লাকুম মিম নুন জার মিং মিং, এখানেও গুন্না করতে হবে। এখানে আমরা কেন গুন্না করব? এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে দাল, এটার কায়দাটা আমরা বের করার জন্য নয় নং সূত্রে চলে যাব। নয় নং সূত্রে আমরা নুন সাকিনের কায়দায় দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ পনেরোটি, তাও সাও জিমো দালো দালো ঝা সিনো শিনো সদ দদ তও জ ফাও কফ কাফ। তো এখানে দাল কিন্তু ইকফার হরফ রয়েছে। আমরা যদি ইকফার সূত্রটা বের করি তাহলে দেখব ইকফা নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়।
এখানে নুন সাকিনের পর ইকফার হরফ দাল এসেছে, এজন্য আমরা গুন্না সহ স্পষ্ট করে পড়ব। মিং দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিং দু নুন লাম জের নীল লাম খারা জবর লা নীল্লা। আমরা সাত নং সূত্রে দেখেছি আল্লাহ শব্দের ডানে জের থাকলে আল্লাহ শব্দের লামকে চিকন করতে হবে, এই জন্য এখানে চিকন। মিং দুনিল্লাহ হাজের হি ওমা লাকুম মিন দুনিল্লাহি, মিম নু মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ। এটা আমরা এখানে আবার নুন সাকিন আসছে, তো নুন সাকিনের কায়দায় চলে যাব। নুন সাকিনের পরে আমরা দেখতেছি ওয়াও এসেছে। নয় নং সূত্রে আমরা আসার পর আমরা দেখতেছি নুন সাকিনের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বাগুন্না, বেলাগুন্না। বাগুন্না মানে হচ্ছে গুন্না সহ, বেলাগুন্না গুন্না ছাড়া। বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। এখন আমরা বাগুন্নার সূত্রটা দেখব। ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে ওয়াও এসেছে ঈদগামে বাগুন্নার হরফ, এই জন্য গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিউ ওয়াও জবর ওয়া লাম ইয়া জের লি ওয়ালি মিউ ওয়ালি ইয়া ওয়াও দুই জের ইউ. এখানেও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, তাহলে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিউ ওয়ালি ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, জবরের পরে আলিফ মধ্যে তো বাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা নুন জবর না সদিয়া জের সি না সি র দুই জের রিন। এখানে অক্ফ করার কারণে রয়ের মধ্যে সাকিন হবে। আমরা জানি যেই হরফে অক্ফ করা হয় থামা হয় ওই হরফটি অটোমেটিক সাকিন হয়ে যায়। ওয়ালা নাসির, এবং এটা মধ্যে আরজি হবে। এটা কেন মধ্যে আরজি হবে? আমরা তিন নং সূত্রের মধ্যে চলে যাব। তিন নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। এখানে জেরের পরে ইয়া সাকিন মদের হরফ এবং তার পরের হরফে আমরা ওয়াকফ করে দিছি, এই জন্য এটা মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। হামজা মিম জবর আম তা পেশ তু র ইয়া জের রি আম তুরি।
এখানে জেরের পরে ইয়া সাকিন আসছে, মদের হরফ একালিফ টেনেই পড়তে হবে। আম তুরি দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। আম তুরি দু নুন জবর না, আম তুরিদুনা, হামজা নুন জবর আং, আং এখানে গুন্না হবে। কেন গুন্না হবে? আমরা নয় নং সূত্রে চলে যাব। নয় নং সূত্রে আমরা দেখব যে নুন সাকিনের চার হুকুমের একটি হচ্ছে ইকফা। ইকফার পনেরো হরফের মধ্যে একটি হচ্ছে তা। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পর ইকফার হরফ তা এসেছে। আং তাসিন জবর তাস, হামজা জবর আ, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আং তাসআলু, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রাসূলাকুম, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম। এখানে মিম সাকিন আসছে, এই জন্য আমরা মিম সাকিনের কায়দা একটু যাব। দশ নং সূত্রে আমরা মিম সাকিনের কায়দা দেখতে পারবো। তো মিম সাকিনের তিনটি হুকুমের মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পর যদি বা ও মিম ছাড়া যে কোনো হরফ আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এটা মিম সাকিনের ইজহার। রসুলাকুম, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তো বাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কামা সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, কামা সু ইলা, মিম ও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। সিন খারা জবর সা, মুসা, কামা সুইলা মুসা, মিম নুন জের মিং, মিং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ এসেছে, গুন্না সহ স্পষ্ট করে পড়তে হবে। মিং কফ বা জবর কব, লাম পেশ লু, এখানে অক্ফ করার কারণে লামে সাকিন হয়ে যাবে। মিং কবল, কামা সুইলা মুসা মিং কবল, ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পরে বা গুন্নার হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ওয়া মাই, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, বা দাল জবর বাদ, দাল জবর দা, লাম লাম জের লিল, ওয়া মাই ইয়াতাবাদ্দালিল, কাফা পেশ কুফ, র জবর র, কুফ র। আমরা এখানে রকে মোটা করব। কেন রকে মোটা করব? আমরা যদি সাত নং সূত্রে যাই সেখানে দেখব র এর উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে র এর উপর জবর আসছে, এজন্য রকে মোটা করব। তো দর্শক, যেই সূত্রগুলো একবার গিয়েছে সেগুলো আমরা বারবার দেখাইতেছি না, কারণ প্রত্যেকটা সূত্র একটু পরপরই আসতেছে, যার কারণে এগুলো বারবার দেখাইতে গেলে অনেক সময় নষ্ট হবে। তো যার কারণে আমরা যে সূত্রগুলো একবার গিয়েছে সেগুলো আর বই থেকে দেখাচ্ছি না। ওয়ামান ইয়াতাবাদ্দালিল কুফরা বালাম জের বিল হামজা ইয়া জের ই বিল ই, এটা মধ্যে বদল, মধ্যে বদল, মধ্যে বদল কাকে বলে? আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে পাঁচ নং সূত্রে যাব। সেখানে দেখব হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে, অর্থাৎ হামজার হরকতের মধ্যে যখন মদ হবে তখন সেটাকে মধ্যে বদল বলবে। এখানে হামজা ইয়াজের ই, জেরের পরে ইয়া সাকিন, আর জেরটা আসছে হামজার মধ্যে, এই জন্য এটা মধ্যে বদল। বিল ই মিম আলিফ জবর মা নুন জের নি বিল ইমানি। ওয়ামান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি, ফা জবর ফা কফ দাল জবর কদে, কদে এখানে কলকলা করতে হবে, কদে প্রতিধ্বনি হবে। কলকলা কাকে বলে? আমরা যদি দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে তিন নং সূত্রে যাই, সেখানে দেখব কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। যেমন কি কদে, কফ দাল জবর কদে, ফা কদে, দলাম জবর দল্লাম জবর লা দল্লা, ফা কদে দল্লা। সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সাওয়া, হামজা সিন জবর আস, সাওয়া আস, সাওয়া। ওয়ার মধ্যে আমরা চার আলিফ টানবো। কেন চার আলিফ টানবো? আমরা দুই নং সূত্রে যাব। দুই নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে। এখানে জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে একই শব্দে হামজা আসছে, সাওয়া আ, এই শব্দটা একটা শব্দ, মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা আসার কারণে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। সাওয়া হামজা সিন জবর আস, সাওয়া আস সিন জবর সা বা ইয়া জের বি সাবি লাম জের লি, এখানে অক্ফ করার কারণে লামে সাকিন হয়ে যাবে সাওয়া আস-সাবিল, এবং এটা মধ্যে আরজি হবে। আমরা তিন নং সূত্রে দেখেছি মদের হরফের পরের হরফে অক্ফ করিলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ফাকাদ যাল্লা সাওয়া আস-সাবিল, ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ দা, কাফ জবর কা, সা ইয়া জের সি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াদ্দা কাসি, র মিম দুই পেশ রুম, ওয়াদ্দা কাসীরুম। তানবিনের পরে মিম আসছে, তানবিনের পরে যদি মিম আসে, মিম হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসার কারণে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এটা আমরা নয় নং সূত্রে দেখেছি। কাসীরুম, মিম নুন জের মিন, মিন এখানে ইজহার হয়েছে। আমরা যদি নুন সাকিনের কায়দাটা একটু বের করি, নুন সাকিনের যে চারটি হুকুম রয়েছে, চারটি হুকুমের একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। আমরা একটু ইজহারের সূত্রটা দেখব। ইজহার নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, এজন্য গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, মিন আহলিল, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা বা জের বি, মিন আহলিল কিতাবি, লাম ওয়াও জবর লাউ, লিনের হরফ আমরা চার নং সূত্রে দেখেছি জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হলে তাড়াতাড়ি করে পড়তে হয়। লাউ ইয়া জবর ইয়া, র দাল পেশ রুদ, ইয়া রুদ দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তো পাইয়ে কালিফ টানিয়া পড়িতে হয়। লাউ ইয়ারুদ্দু, নুন জবর না, কাফ মিম পেশ কুম, লাউ ইয়ারুদ্দুনাকুম। এখানে মিম সাকিনের পরে মিম এসেছে, এজন্য গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এটা মিম সাকিনের ইদগাম। লাউ ইয়ারুদ্দুনাকুম ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম। মিম নুন জের মিম, মিম এখানে নুন থাকা সত্ত্বেও আমরা মিম কেন পড়ব? কারণ এই নুন সাকিনের পরে এখানে বা এসেছে, আর নুন সাকিনের পরে বা আসলে সেটা কি হবে? আমরা যদি একটু আমাদের নয় নং সূত্রটা বের করি, নয় নং সূত্রের মধ্যে আমরা দেখব নুন সাকিনের একটি হুকুম হচ্ছে ইকলাব। ইকলাব, ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা, মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। আমরা ইকলাবের সূত্রটা একটু দেখব। ইকলাব, নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়।
তো নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে, তো এখানে এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, এজন্য এটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, হামজা ইয়া জের ই মধ্যে বদল, মিম আলিফ জবর মা, ই মা, নুন জের নি, কাফ মিম পেশ কুম, ইমানিকুম। এখানে মিম সাকিনের পরে কাফ এসেছে, সুতরাং এটা মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। ইমানিকুম, কাফা পেশ কুফ, আলিফ জবর ফা, কুফা, র আলিফ দুই জবর রন, কুফার। এখানে র কেন পড়ব? এটার জন্য আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে পাঁচ নং সূত্রে যাব। পাঁচ নং সূত্রে আমরা দেখতে পারবো দুই জবরের বামে অক্ফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। এখানে আমরা দুই জবরের বামে অক্ফ করতেছি, দুই জবর দুই জবরের বামে আমরা অক্ফ করে দিতেছি, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, এটাকে বলা হয় মধ্যে আওয়াজ। কুফার মিম বাদি ঈমানিকুম কুফার। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল মিম দুই জবর দাম, হাসাদাম। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। হাসাদাম, মিম নুন জের মিন, আইন নুন জের আইন, মিন আইন মিন, এটা হচ্ছে ইজহার, কারণ নুন সাকিনের পরে ইজহার হরফ আইন এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন আইন আইন, এটা হচ্ছে ইকফার গুন্না, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে। মিন ইনদি হাসাদাম মিন ইনদি, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু আং, এটা ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। আং ফু, সিন জের সি, হা মিম জের হিম, আং ফুসিহিম, মিম সাকিনের পরে মিম এসেছে, মিম সাকিনের ঈদগাম গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আং ফুসিহিম, মিম নুন জের মিম, নুন সাকিনের ইকলাব, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, মিম আলিফ জবর মা, মিম বা দি মা। তা জবর তা, বা ইয়া জবর বাই, তা বাই ইয়া জবর ইয়া, নুন জবর না, তা বাইয়ানা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম লাম পেশ মুল, লাহু মুল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক, তাবায়্যানা লাহুমুল হাক। ফা আইন জবর ফা, ফা ওয়াও পেশ ফু, ফাফু, ওয়াও সাদ জবর ওয়াস, ফা জবর ফা, ওয়াস ফা, হা ওয়াও পেশ হু, ওয়াসফাহু, ফাফু ওয়াসফাহু। হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, ইয়া হামজা জবর ইয়া, তা জের তি, ইয়া তি, ইয়া লাম জবর ইয়াল, ইয়া তি ইয়াল লাম খারা জবর ল, হা পেশ হু, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটা মোটা হবে। ইয়াতি আল্লাহু, বাজের বি, হামজা মিম জবর আম, বি আম, র জের রি, মিম সাকিনের পরে র এসেছে, মিম সাকিনের ইজহার, বি আমরি, হা খারাজের হি, অক্ফ করার কারণে হায়ে সাকিন হয়ে যাবে। বি আমরি হাত্তা ইয়াতি আল্লাহু বি আমরি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম খারা জবর ল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, আল্লাহ শব্দের ডানে জবর, এজন্য লামকে মোটা করব। ইন্নাল্লাহ, ইন এটা হচ্ছে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে। ইন্নাল্লাহ, আইন জবর আলাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং শাই, লিনের হরফ ইং, এটা হচ্ছে ইকফার গুন্না, তানবিনের পরে ইকফার হরফ কফ এসেছে, গুন্না সহ পড়তে হবে। শাই ইং, কফ জবর ক, দাল ইয়া জের দি, কদি, র দুই পেশ রুন, কদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। মধ্যে আরজি, মধ্যের হরফের পরে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তো দর্শক, আমরা সূরা বাকারার একশো নয় নম্বর আয়াত শেষ করেছি। দর্শক, আমি আজকে যেটুকু পড়া পড়েছি, এখানে যতগুলো সূত্র গিয়েছে সবগুলো সূত্র কিন্তু আমরা এই দশ সূত্র কোরআন শিক্ষা দেখে দেখিয়েছি। অর্থাৎ এই দশ সূত্র কোরআন শিক্ষা বইটি এটা যদি কেউ মুখস্থ করতে পারে তাহলে কোরআনের মধ্যে যে তাজবিদগুলো রয়েছে সবগুলো তাজবিদ তার মুখস্থ হয়ে যাবে। কারণ কোরআনের মধ্যে যে তাজবিদগুলো এসেছে সেই তাজবিদগুলো এখানে সূত্র আকারে আনা হয়েছে। এই জন্য সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য এই তাজবিদগুলো শেখা অতীব জরুরি। যারা এই বইটা সংগ্রহ করতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা পিডিএফ নিতে চান আপনারাও এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।